ব্যবসা ছাড়া আমাকে ভালো লাগে না আর কি। সাথে আবার মৌসুমও করতেছি, কিন্তু ব্যবসা বন্ধ করলে ভালো লাগে না। ওটা তো বলা যায় না, হাত হাত মেলা আছে। ওই যেমন ঈদের পরে বেচছিলাম ছয়শো বাচ্চা ছিল, পঞ্চাশের উপরে উপরে লাভ হয়েছিল। এই ব্যবসা আল্লাহ সুন্দর আল্লাহ পয়সা দিতেছে আমার। দেন এই ব্যবসা করতে, এই ব্যবসা দিয়ে মানে পরিবার সংসার এটা আমি আল্লাহ পাক চলাতেছে।
আজকে আমরা এমন একটি গ্রামে এসেছি, এই গ্রামে যারা মুরগি ফার্মের সাথে সম্পর্কিত তাদের মধ্যে একজন মাহবুবুর রহমান। তিনি দীর্ঘ পনেরো বছর থেকে এই মুরগি লালন পালনের সাথে সম্পর্কিত। আজকে আমরা তার সফলতা এবং অভিজ্ঞতা গল্প শুনব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো এই মুরগি ফার্মের সাথে পনেরো বছর থেকে যুক্ত আছেন, তো কিভাবে এই ফার্মের সাথে যুক্ত হলেন?
জি। আগে আমার পাশে এক এলাকা একজন ফার্ম দিয়েছে, তারপর উনি কাছে গেলাম, পরামর্শ নিলাম, নেওয়ার পর তারপর আমি দিলাম। আগে অল্প দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে বা কাল্লা বাগ দুটো দিয়েছে। এনে একটা ভাঙচি পোলা বান বাড়িত নাই, এনকা আরেকটা এনকা চলতেছে এইভাবে।
প্রথম যে শুরুটা করছিলেন এটা কত সালের দিকে?
এটা হয়তো খেল নাই আমার, নেহা আছে কিন্তু খেল নাই আমার, নেহা আছে আমার।
কিন্তু পনেরো বছর আগের দিকে,
হ্যাঁ, চোদ্দ পনেরো বছর হবো। অনকা তুষ নেছি হাসকা, আর এন তুষ কেজি নয় টাকা, দশ টাকা, আট টাকা এই পরিমাণ কেজি নিয়ে আসতেছি।
মানে ওই সময়ের সাথে এখন সময়টা পরিবর্তন হচ্ছে, খরচ বাড়ছে।
হ্যাঁ, মেলা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, খাদ্য এনকা ই হয়েছে, হাতে এবার নগদ টাকা দিয়ে নিলে পঁয়ত্রিশশো মতন পাওয়া যায়, পঁয়ত্রিশশো একটু কম পাওয়া যায়, আর বাকি খেলে একটু বেশি বাড়া ধরে একটু হালকা কিছু। আর মুগরির দামে এই মতো বেশি হয়েছে, দুইশো চল্লিশ টাকা আড়াইশো টাকার মতন বেচা কেনা হয়েছে। আঙুর একটু কম দিছে, হয়তো বিশ টাকা পঁচিশ টাকা বিশ টাকা বেশি। নস খাইছি আমি, খেলেও কেমন তেমন কোনো ক্ষতি হয়নি ইনশাল্লাহ। আবার মুগরি দিয়ে আল্লাহ পাক দিয়ে দিছে, যদি দুই এক সেট নসও খাইছি, তাতে মুগরি দিয়ে দিয়ে দিছে, আল্লাহ পাক গ্রহণ করছে, পোষা গেছে।
আমি যদি এক হাজার মুরগি ফার্ম করতে চাই, এক হাজার বাচ্চা দিয়ে, তাহলে কি পরিমাণ খরচ হতে পারে এবং এর আনুষঙ্গিক পুরো খরচটা,
দুইয়ের উপরে যাব। বাচ্চায় তো ষাট সত্তর পঁয়ষট্টি এই পরিমাণ বাচ্চার দাম। আর খাদ্য ধরো পঞ্চাশটা ব্যাগ, ওই দুই একটা কম লাগতেও পারে কি পঞ্চাশটা লাগতেও পারে।
এর মধ্যে ওষুধ?
ওষুধ আছে, আরো ওষুধ আছে, তুষ আছে, কারেন্ট বিল আছে। না, ব্যবসা ছাড়া আমাকে ভালো লাগে না আর কি। সাথে আবার মৌসুমও করতেছি, কিন্তু ব্যবসা বন্ধ করলে ভালো লাগে না। মানে পয়সা পাতি যাই হোক প্রতি মাসে গোনা যায়, কিছু আল্লাহ হোমও করতেছে, দিতেও আছে। এখানে ব্যবসা আর কি চলছে আমার। ওটা তো বলা যায় না, হাত হাত মেলা আছে। ওই যেমন ঈদের পরে বেচছিলাম ছয়শো বাচ্চা ছিল, পঞ্চাশের উপরে উপরে লাভ হয়েছিল।
এখন এটা এখন সামান্য এক হাজার বাচ্চা এখন কতটুকু আল্লাহ এখন করে আল্লাহ ভালো বুঝে। নিয়ে আসে গরমের দিনে হয় তাহলে তুষ একটু কম করে বেশি, আর শীতের দিনে হলে তুষ একটু বেশি করে বেশি, নিচে দুই থেকে তিন ইঞ্চি। আর গরম দিনে কম বেশি, আর উপরে পেপার পেপার বেশি থাকি, পেপার বেশি দিই। মনে করো তিন দিন কয় ডাক্তারের তিন দিন আমরা আহি না, আড়াই দিনে দিন পেপার ফেলাই দিই, ফেলাই দিয়ে খালি তুষের মতো আহি। যেমন নৌকার মধ্যে খানা ই দেই, খাদ্য দিই, তারপরে সুরে পড়া আছে ছোটো পড়া মধ্যে দেই, আবার তারপরে কোন দশ বারো দিনে দেখা বড় পট, খাদ্য পট, পানির পট বড় বলে দিই। এই মেয়ে ওরাও বাড়তেছে, জায়গাও বাড়াতেছে, ওরাও বাড়তেছে, জায়গাও বাড়তেছে। আর সবচেয়ে তুষ সুন্দর করে হাত, তুষ নষ্ট হয়েছে, গ্যাস হয়েছে নাকি, গ্যাস হলে কিন্তু সরি অসুখ হবো, গ্যাস যেন না হয়। আর তুষ পাল্টাইয়া দেয়া, তুষ নষ্ট হলেই পাল্টাই দেয়া।
কতদিন পর পর?
আর বেশি সময় গেলে তোমরা যে কদিন গরম গেলে খুব তুষ ভালো ছিল, তারপরে তুষটা যেমন ওর ইয়াস চেম্বার আসছিল না, বাস ফেলাই দিলাম। ওর মধ্যে তো হাঁকছে তো সবসময় হাগা পানি পড়তে হাঁকতেছে, ফেলাই দেওয়া নতুন পাল্টা, নতুন তখন পাল্টামু খালি একদম ভালা তুষ পাল্টা বলে তুষ মধ্যে কিন্তু মেলা ধুলে থাকে, এই ধুলেটা গেলে চোরে আবার ঠান্ডা লাগতে পারে। অনেক কিছু এই ময়লা তুষ যার ওই তুষ ভাঙালে ওই ধুলেটা ওই ময়লা মধ্যে গেলে ধুলেটা আর উড়বো না, এই ভাঙার ই করা।
আর গরমের দিনে যে ফ্যানের ব্যবহারটা, তাদের মানে এক হাজার মুরগির জন্য এই ঘরের মধ্যে কয়টা ফ্যান ব্যবহার করা উচিত? স্বাভাবিক গরম, বেশি গরম না,
আমি ফ্যান একটু কমই চালাই, খুব কম চালাই। এই ঘরের মধ্যে কমসে কম আমি দুইটাই ফ্যানই বেশিরভাগ চালামু, আমি একটু কমই চালাই, আমার না খোলামেলা বেশি তো, এই যা করে তাও কমসে কম তিনটা চারটে চালাবো।
যারা একটু মানে খোলামেলা।
আর এই যে যে পর্দায় গরমে কতদিন আসিল এখন তো ফ্যানও তো খুলে এলো নি।
আর শীতকালে পরিচর্যাটা কীভাবে করবো? মানে
শীতকালে মানে পর্দাটা বেশিরভাগ দিনের আলো ঠিক থাকে তাহলে পর্দা তুলে দিল, আর যদি আলো না থাকে তাহলে পর্দা ফেলা দিল, কুয়াশার সংখ্যা বেশি ছিল ফেলা দিলে কিন্তু আবার পাতলা কাপড় দিয়ে ভালো হয়, মানে গ্যাসও বাড়াতেছে আবার কুয়াশাও ঢুকতে আসে না। আবার ভারী পর্দাটা দিয়ে যে তিরফলটা দিয়ে দিলে গ্যাসটা আর বাড়াবাড়ি বাতাসে না, কিন্তু কুয়াশা ঢুকতে বাতাসে না, বাড়া বাতাসে না। কিন্তু তারপরও খেয়াল করা না কি নিচ দিয়ে দুই ছাট করা নিয়ম, নিচের সেটটা ফেলা দিলাম, উপরের সেটটা তুলেছিলাম, তাহলে কুয়াশা তো উপর থেকে আসে, নিচে থেকে আসে না, তাহলে গ্যাসটা নিচ দিয়ে বাড়া গেল, উপর দিয়ে পর্দাটা থাকলো। এই যে এই যে একশো তেরো দিন না, এখানে একটা কিন্তু আমেশা একটা ডোজ করা লাগতো, এখান থেকে দুই দিন তিন দিন আমেশা ডোজ করতে হবে। আর একটা জিনিস আছে, বিশ দিন পার হয়ে বিশ বাইশ বাইশ দিনের পর থেকে ওখানে একটা ঝুঁকিপূর্ণ থাকে, বিশ বাইশ দিনের পর থেকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যেই এর মধ্যে খুব সমস্যা। এই পঁচিশ ছাব্বিশ দিন পার হয়ে যায় তাহলে আশা করা জ্বালা নম্বর আর কোনো সমস্যা হয় তাল পাবো না, হলেও বাস ওর মধ্যে বেচা কিনে হয়ে যাবো গা, এর মধ্যে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মুরগি মানে কি কি ধরনের অসুখ বালাই হয় তাদের?
বেশিরভাগ ঠান্ডার আমেশাই, এ ঠান্ডা থেকে ছবি এসে যাবো গা, ঠান্ডার ধরবো, ঠান্ডার থেকেই অন্য মেলা রকমের অসুখ যাবো, গামরা যাবো, পানি খেতে যাবো গা,
এই দুটার তাহলে সবচেয়ে সচেতন থাকা লাগবো যে মুরগি পালনের ক্ষেত্রে ঠান্ডা যেন না লাগে।
হ্যাঁ, ঠান্ডা, ঠান্ডাটা খুব সতর্ক আনাবো, ঠান্ডা সতর্ক আনাবো বিছনে তুষ দিয়ে, তুষ দিয়ে। তারপরেও ঠান্ডা লাগে, দিনের পরিবর্তন হয়ে যায়, গরম থেকে জার হয়, জার থেকে গরম হয়। যে কই খুব গরম ছিল, এই আবার একটুখানি ঠান্ডা, এই একটুখানি ঠান্ডা লাগার চেষ্টা করবো। এন খেয়াল করে রাখবো কোন চোয়াটা কীভাবে করতে আছে, কোন যেটা ঠান্ডা রাখবো হাতি করবো, প্লাস ঘের ঘেরাবো, ভাবা যাবো যে ঠান্ডা লাগছে। আর যেটা আমেশা লাগবো, আমেশা হবো, ওটা ওই খাবো না, জোনা মধ্যে দেখবো যে আজার নাই, ওটা বোঝা যাবো। আর ঠ্যাং শুকিয়ে যাবো গা, চিকন দেখা যাবো, অন ভাববো যে কি আমেশা হয়েছে এটা। আমার নাম নাত আছে মোহাম্মদ মাহবুবুর রহমান, জেলা আছে জামালপুর, যে থানা আছে উপজেলা আছে দেওয়ানগঞ্জ, গ্রাম চরখরমা, নয়াপাড়া। এই ব্যবসা আল্লাহ সুন্দর আল্লাহ পয়সা দিতেছে আমার। দেন এই ব্যবসা করতে, এই ব্যবসা দিয়ে মানে পরিবার সংসার এটা আমি আল্লাহ পাক চলাতেছে। মাঝে মাঝে বাস কৃষি কাজও করতেছি, নিজের সংসার আছে, আর এটা করতেছি। আমি যেদিন আছে আশা করতেছি যে আমি যেদিন বেঁচে আছি আল্লাহ পাক করাবো, আমি এই সেট থেকে যাবো আবার আর কি।